দেবুর পর কাকুলিকে গ্রেফতার করে উচিত শিক্ষা দিচ্ছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকী জগদ্ধাত্রীর কাছে একটা আবদার করেছে, আর সেই আবদারটা হলো বৈদেহী মুখার্জি যদি ক্ষমা চায় তাহলে বৈদেহী মুখার্জিকে যেন ক্ষমা করে দেওয়া হয়। জগদ্ধাত্রী প্রথমে শুনে তো আপত্তি করেছিল ঠিকই, কিন্তু বড়দির কথা তো জগদ্ধাত্রী ফেলতে পারে না, তাই বড়দির কথাই মেনে নেয় আর বলে, কিন্তু বড়দি, কাকলি দেবী কিন্তু পাকাল মাছ, যখন তখন অনেক কিছু করে দিতে পারে। কৌশিকী বলে, আমি জানি, খুব ভালো মতন কাকলি দেবীকে আমি চিনি। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, কাকলি দেবী, বৈদেহী মুখার্জি, দিব্যা সেন, দেবুদা সবাইকে বেশ ভালো রকমের খেলিয়েছে, নিজে সেফসাইড খেলতে চেয়েছে, কিন্তু জানে না উনিও এসবের মধ্যে জড়িয়ে গেছে। উনি একজন পলিটিশিয়ান হয়ে উনি যে এইভাবে মানে কুরুচিকর কাজগুলো করবে সেটা আমি ভাবতে পর্যন্ত পারিনি। তখন কৌশিকী বলে, আসলে জগদ্ধাত্রী, এখন সমাজটাই কেমন যেন অন্য রকমের হয়ে গেছে, মানুষ যেন নিজের স্বার্থটা ছাড়া আর কিছুই বোঝে না। জগদ্ধাত্রী বলে, সেটা একদম ঠিক বলেছেন বড়দি, তবে যে বা যারা অপরাধ করবে তারা শাস্তি পাবে, আজ হোক বা কাল শাস্তি তাদেরকে পেতেই হবে। এর মধ্যে কৌশিকী ফোনটা রেখে দেয়। আর অন্যদিকে প্রীতি চলে গেছে দেবুর সাথে দেখা করতে। প্রীতি তখন বলে, কি করলে এটা, কেন করলে? তোমাকে এত বার করে সাবধান করেছিলাম, তুমি কেন আমার কথা শুনলে না দেবু? উত্তর দাও, কেন শুনলে না? কি অবস্থা হয়েছে তোমার? কি অপরাধ করেছো তুমি? বলো কি অপরাধ করেছো? কিন্তু দেবু আর একটা কথাও বলতে পারছে না। এর মধ্যেই প্রীতিদি চিরঞ্জিত আর নন্দীকে জিজ্ঞেস করে, আপনারা ওকে কোথায় নিয়ে যাচ্ছেন আর ও কি করেছে? কি হলো, চুপ করে আছেন কেন, বলুন। চিরঞ্জিত আর নন্দী বলে, কি করেছে সেটা পরে জানতে পেরে যাবেন, আর ওনাকে এখন জেলে ঢোকানো হবে, আর যা জানার আছে জ্যাস সান্যালের কাছ থেকে জেনে নেবেন। তখনই প্রীতি বলে, ওকে এইভাবে নিয়ে যেতে পারেন না আপনারা, প্লিজ ওকে নিয়ে যাবেন না। দেবু, আমাদের ছোট্ট একটা বাচ্চা রয়েছে, তুমি তাদের কথাটাও ভাবোনি। মেয়ে বড় হলে আমি কি বলবো? ওর বাবা একজন জেল ফেরত আসামি। আমি ভাবতেও পারছি না দেবু যে তুমি আমাকে দিয়ে এত বড় একটা খারাপ কাজ করাতে চলেছ। কেন করালে এরকমটা বলো, কেন করালে? আমি বলে দেবো আমার সন্তানকে ওর বাবা মৃত, ওর বাবা বেঁচেই নেই। দেবুদা বলে, প্রীতি, তুমি আমার মেয়েকে এই সমস্ত কথা বলবে না, ওর বাবা মাথা উঁচু করে বাঁচবে, ফিরে আসবে, খুব শিগগিরই ওর বাবা ফিরে আসবে, কথাটা মিলিয়ে নিও। প্রীতি তখন বলে, চুপ করো, এই সমস্ত কথা বলতে তোমার বাজছে না গায়ে? কেন তুমি এই জিনিসটা করলে? তোমাকে বারবার করে বলেছিলাম অসৎ পথে যেও না, সৎ পথে থেকে যতটুকু সম্ভব ততটুকুই করো। তুমি আমার কোনো কথা শোনোনি দেবু, এখন তার ফল বুঝতে পারছো তো? দেবুদা বলে, প্রীতি, এক মাঘের শীত যায় না, মাঘ কিন্তু বারবার ফিরে আসে, কথাটা মাথায় রেখো। আর আমিও ফিরে আসবো, এসে ওই জ্যাস সান্যালকে বুঝিয়ে দেব দেবু কি জিনিস। উত্তরবঙ্গের দেবুকে জব্দ করা এত সহজ না। এরপর প্রীতিদি তো দেবুদাকে ঠাস ঠাস করে চড় মারতে থাকে আর বলে, এখনো এখনো তোমার স্বাদ মেটেনি? কি শুরু করেছো? হ্যাঁ, কি শুরু করেছো তুমি? এরপরেই চিরঞ্জিতরা টানতে টানতে দেবুকে নিয়ে যায়। দেবু বারবার করে যাওয়ার সময় বলে, আমার বাচ্চাকে বলবে না এই সমস্ত কথা, আমি মৃত নই। এর মধ্যেই চন্দ্রবদন প্রীতিকে সামলাতে পারে না। প্রীতি বলে, বাবা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছে, আমার ভালো লাগছে না। চন্দ্রবদন বলে, প্রীতি কি হচ্ছেটা, কিরকম কেউ করে? তুই দেবুকে মারলি কেন? তার মধ্যেই বৈদেহী মুখার্জি এসে প্রীতিকে সামলানোর চেষ্টা করে, কিন্তু প্রীতি এতটাই রেগে গেছে যে কোনোভাবেই আর সামলাতে পারছে না। আর তখন বৈদেহী মুখার্জি বলে যে এই জ্যাস সান্যাল এত বড় অন্যায় করেছে, সেই জ্যাস সান্যাল শাস্তি পাবেই, তুই একটু ধৈর্য ধর প্রীতি, এরকম করিস না। কিন্তু প্রীতি আর নিজেকে সামলাতে পারে না। প্রীতি বলে, আমি আর সহ্য করতে পারছি না, দেবু যে এরকম একটা কাজ করতে পারে আমি ভাবতেও পারছি না। বৈদেহী তখন বলে, জ্যাস সান্যাল তার উচিত কাজের শাস্তি পাবে, দেখিস তুই। আর তার মধ্যেই চন্দ্রবদন ফোন করেছে উৎসবকে আর বলে, দেবুকে ওরা টানতে টানতে নিয়ে যাচ্ছে জেলে। অবস্থা এতটাই খারাপ করে দিয়েছে জ্যাস সান্যাল যে দেবু নিজের পায়ে হাঁটতে পর্যন্ত পারছে না। উৎসবের মনে পড়ে যায়, জ্যাস সান্যাল যদি কাউকে মারতে শুরু করে তাহলে এমন বীভৎস মার মারে উঠে দাঁড়ানো পর্যন্ত যায় না। উৎসব তখন বলে, তুমি চিন্তা করো না, আমি দেখছি কিভাবে দেবুদাকে ছাড়ানো যেতে পারে। দেবুদা বাইরে আসবেই, দেবুদাকে ওইখানে আটকে রাখা যাবে না। চন্দ্রনাথ বলে, আমার কিন্তু সত্যি জগদ্ধাত্রীকে এবারে ভয় লাগছে, ও কিন্তু ভীষণ ইন্টেলিজেন্ট, কথাটা ভুলে যাস না। আর তখনই বারবার করে একটা কথাই ভাবতে থাকে উৎসব, যে জগদ্ধাত্রীর শাস্তি পাওয়ার সময় চলে এসেছে, এবার জগদ্ধাত্রী শাস্তি পাবেই। চন্দ্রবদন বলে, দেবুকে ছাড়ানোর জন্য কিছু অন্তত হেল্প কর। উৎসব বলে, আমি চেষ্টা করছি, তুমি এত ভেবো না, একটু শান্ত হও, এত অধৈর্য হলে কিছু হবে না। তখনই চন্দ্রনাথ বলে, অধৈর্য হব না? এদিকে প্রীতি কান্নাকাটি করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার মতন অবস্থা, বাড়িতে বাচ্চাটা রয়েছে, বুঝতে পারছিস কতটা চাপ রয়েছে। উৎসব বলে, বললাম তো আমি দেখছি চেষ্টা করে, কতদূর কি করতে পারবো জানি না, তবে চেষ্টাটুকুই তো করতেই পারি। এর মধ্যেই চন্দ্রবদন বুঝতে পারে যে দেবুর অবস্থা খুবই খারাপ। বৈদেহী মুখার্জি বলে, ঠাকুরপো এখানে দাঁড়িয়ে থেকো না, চলো। জ্যাস সান্যাল খুব খারাপ অবস্থায় করেছে দেবুর, তবে এর শাস্তি জ্যাস সান্যাল পাবেই, এই কথাটা ভালো করে মিলিয়ে নিও। এর মধ্যে প্রীতি তো খুবই ভেঙে পড়েছে, বৈদেহী মুখার্জিরও ভয় লাগতে থাকে। বৈদেহী বুঝতে পারে জ্যাস সান্যাল অপরাধীদেরকে ছেড়ে কথা বলে না, অপরাধীদেরকে উচিত শাস্তি দেয়। এর মধ্যেই চন্দ্রনাথও টেনশন করতে থাকে। অন্যদিকে কাকলি দেবী পড়ে গেছে চিন্তায়।
কাকলি দেবী কি করবে বুঝতে পারছে না, সেই জন্য ওপর মহলকে ফোন করছে, কিন্তু কেউই ফোন ধরছে না। তখনই কাকলি দেবীর সামনে চলে এসেছে চিরঞ্জিত আর নন্দী, আর বলে আপনাকে একবার ডিপার্টমেন্টে যেতে হবে ইন্টারোগেটের জন্য। তখনই কাকলি দেবী বলে, এই তোমাদের সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, তোমরা জানো আমি কে? আমি হলাম কাকলি মজুমদার, আমার কথাতে অনেক কিছুই সম্ভব। এখন তোমরা আমাকে বলছো অ্যারেস্ট করে নিয়ে যাবে? আমার ক্ষমতা সম্পর্কে তোমার কোনো আইডিয়াই নেই। চিরঞ্জিত বলে, দেখুন আপনি যদি এইভাবে যেতে না চান তাহলে আমাদের লেডি অফিসারকে দিয়ে আমাদেরকে টানতে হবে আপনাকে, আর কি করা যাবে বলুন, আপনি তো ভদ্রভাবে যাবেন না। তখনই কাকলি দেবী বলে, আমি উপর মহলকে ফোন করে জানাবো, তোমরা আমাকে জোর করছো। প্রতিমা এসে বলে, আপনাকে কেউ জোর করছে না, আপনি প্লিজ চলুন, কোঅপারেট করুন আমাদের সাথে। তখন কাকলি দেবী বলে, করবো না, আমি কোনোভাবেই কোঅপারেট করব না। কে বলেছে আমাকে অ্যারেস্ট করার কথা, জ্যাস সান্যাল? চিরঞ্জিত বলে, হ্যাঁ অর্ডার আছে, আপনি আপনাকে যেতেই হবে, উপর মহল থেকে অর্ডার আসছে। বাইরে সাধুদা জ্যাস সান্যাল অপেক্ষা করছে, যা বলার ওদের সামনে গিয়ে বলবেন। কিন্তু কোনোভাবেই রাজি হচ্ছে না কাকলি দেবী। আর তখন অন্যদিকে কৌশিকী ভাবে কাকলি দেবী এবার তার কাজের উচিত শিক্ষা পাবে। অনেক হয়েছে কাকলি দেবী, আমার সংবাদপত্রকেও আপনি হিংসা করেছেন, আপনি ভয় দেখিয়েছেন, তার শাস্তি তো একটু হলেও আপনাকে পেতে হবে। এত সহজে আপনাকে কি করে ছেড়ে দিই বলুন? এর মধ্যেই জ্যাস সান্যাল অপেক্ষা করছে। প্রতিমা বারবার করে একই কথা বলতে থাকে আর বলে, প্লিজ চলুন, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এর মধ্যে কাকলি দেবী যেতে চায় না। জগদ্ধাত্রী বলে, অনেকক্ষণ হয়ে গেছে আসছে না, মনে হচ্ছে এবারে ভেতরে যেতেই হবে। এর মধ্যেই তখনই সাধুদা বলে, কাকলি দেবী এবার হাড়ে হাড়ে টের পাবে। অন্যদিকে বৈদেহী মুখার্জি বলে, উৎসব উৎসব দেবুর অবস্থা খুবই খারাপ। উৎসব তো সবটাই জানে, কারণ চন্দ্রবদন ফোন করে জানিয়েছে সবটা। আর এর মধ্যে প্রীতিও খুব ভেঙে পড়ে, কান্নাকাটি করতে করতে বাড়ির দিকে আসে আর দেবুকে না পেয়ে আরও বেশি করে কান্নাকাটি করতে থাকে।